হে গাইস, সকালবেলা উঠেই তো তোমরা সবাই টাকা দেখে বুঝতে পেরেছো কী হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কোরিয়া নিয়ে এসেছি। সো বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো আমার ইউটিউব ফ্যামিলি? তো তোমরা সবাই ভালো থাকলে আজকে আরেকটা নতুন vlog নিয়ে এসেছি। যারা যারা দেখছো আমার ভিডিওটা সবাই কিন্তু কন্টিনিউ দেখো এবং ফুল ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু এদিকে এসে পড়েছি, কুরিয়ার এসেছিলো সকালবেলা। এটা হচ্ছে চুড়িদার পিস, তোমরা দেখতেই বুঝতে পারছো, নিয়েছিল পাঁচশো ষাট টাকা মতো, কিন্তু অনেকটা সুন্দর এসেছে বন্ধুরা। আমি মিশো থেকে অর্ডার করি আর অর্ডারগুলো অ্যাকচুয়ালি রিয়েল কটন আসে, দেখেই বুঝতে পারছো তোমরা, এটা কোনো ফেক না, অনেকটা ভালো। মিশোতে যারা বলে না যে ভালো আসে না, অনেকটাই ভালো আসে। কারণ বাড়ি যদি যাই ছুটিতে তো লাগবেই, যেহেতু কোয়ার্টারে আছি, জামা কাপড় কেনা হয় না সেরকম, তোমরা যেরকম ভিডিও দেখলে বুঝতেই পারো কন্টিনিউ। তাই জন্য আমি কুরিয়ার করেই নিয়ে আসি, আলসে লাগে মানে বাজারে যেতে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইভাবে ওড়নাটাও এত সুন্দর এসেছে না, খুব ভালো পিওর কটন, মানে দারুণ। যেরকম অর্ডার করেছিলাম তার থেকেও বেশ ভালো এসেছে, মানে আমার তো খুব পছন্দ হয়েছে, বিশ্বাস করো বন্ধুরা। জানি না তোমাদের কীরকম লাগছে না লাগছে। আর প্যান্টের পিসটা হচ্ছে টোটালটা হোয়াইটের মধ্যে, এত সুন্দর মানে সফট কাপড়টা বলে বোঝাতে পারবো না। সো চলো তোমাদের অনেকক্ষণ দেখিয়ে নিলাম এই কাপড়গুলো, তারপরে সোজাসুজি চলে যাই রান্নাঘরে। তো আজকে লাউ যে আছে না, এই জিনিসটা দিয়ে ছিলবো। দেখো যারা যারা লাউ ছিলতে অসুবিধা হয়, যারা লাউ ছিলতে অসহ্য বোধ করো, যারা বটিটাও ইউজ করতে পারো না, তাদের জন্য এটা লাউ ছেলার ভালো একটা টুলস ধরতে পারো তোমরা। এটা কিচেনে সবার কাছেই থাকে। তো এটা দিয়ে দেখো কত ঝটপট আমি ছিলে নিচ্ছি লাউটাকে, কারণ হলো লাউ না খুব সুন্দরভাবে ছেলা যায় এইভাবে। আর হ্যাঁ বন্ধুরা, এভাবে ছিলে নিয়ে প্রথমে আমি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এসে গামলাতে করে, দেখো এই যে নিয়ে এসেছি গামলাতে করে, এখন আমরা পিস পিস করে কেটে নেব। আমি কিন্তু হাত দিয়ে কাটি, তো এইভাবে কাটি আমি, মানে কাঠের উপরে রেখে তারপরে আমি কাটি, আমার সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি ঝটপট কাটা হয়ে যায় জানো। আর এখানকার লাউগুলো না প্রচণ্ড লম্বা আর হচ্ছে পাতলা করে, তাই জন্য এগুলো ভাজাই খেতে বেশ ভালো লাগে। তো একটু কালো জিরে সম্বার দিয়ে যদি ভাজো না, দারুণ লাগে অমায়িক, সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা হয়তো আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। যে জানি না যে কিভাবে শুরু করব, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, বিশ্বাস করো। মানে আমার মনে হয় যে আমি জীবনে কি কারো সফল হয়েছি কি না, না একটা হাজব্যান্ডের ওয়াইফ হিসেবে, না শাশুড়ি মায়ের বৌমা ভালো হতে পেরেছি কি না, বুঝতে পারছি না সেরকম একটা ব্যাপার। শাশুড়ি মা জানি না আমাকে মেনে নিতে পেরেছে কি না, আট ন বছর হয়ে গেল বিয়ের। আমাকে মনে করো হ্যাঁ দেখে ভালো মতো কথা বলে, সবটাই ঠিক আছে, এসেছি থেকে ফোন টোন সেরকম করে না, তো আমিও করি না সেরকম, আমিও ব্যস্ত থাকি, তো উনিও করে ছেলের সঙ্গে শুধু কথা বলে, আমার কথা বলে না। তো আমারও একটু মনে ফিল হয়, তাই জন্য আমিও আর মানে করি না। তাই আমি বলছি, অনেক শাশুড়িদের ক্ষেত্রেই বলছি, আমি আমার শাশুড়িকে তুলনা করে বলছি না, আমার শাশুড়িকে আমি খারাপও বলছি না এখানে, আমি জাস্ট এতটুকু বোঝাতে চাইছি দুনিয়ার সব শাশুড়িদেরকে বলছি আমি, যে নিজের মেয়ের মতো করে যদি তোমরা তুলে নাও আমাদেরকে, আমরা কিন্তু তোমাদেরকে নিজের মায়ের মতো করে দেখব। এমন না যে কোনো বউ তার শাশুড়িকে মাকে মানে নিজের মায়ের মতো দেখে না।
তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কতদিনে সফল হব। আর কোয়ার্টারে এসেছি থেকে তো মানে শরীর এতটা অসুস্থ থাকছে ধারণার বাইরে। শরীরটা তো অনেকটা খারাপ থাকছেই, বারবার করেই বলছি তোমাদেরকে, জানি না কি হচ্ছে। তো অটোমেটিকলি আজকেও শরীরটা আমার অনেক খারাপ। এই ভিডিওটা আমি অর্ধেক ভয়েস দিয়ে অর্ধেক ভয়েস দিইনি, তারপরে আজকে আমি আবারও এই ভয়েসে বসে পড়েছি, কারণ হচ্ছে এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, মাথা ঘুরছিলো জানো, তাই জন্য একটু ভিডিওটা অফ করে তারপরে আমি একটু রেস্ট করে নিয়েছিলাম। করে নেওয়ার পরে তারপরে আবারও কাজে লেগে পড়েছিলাম। তো দেখো আমি কিন্তু লাউটাও কেটে ফেলেছিলাম, তারপরে কিন্তু এদিকে দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি করব হচ্ছে তেল ঢেলে দিব। আর যেভাবে তোমাদেরকে আমি বলেছিলাম যে লাউ ভাজিটা তোমাদেরকে আমি করে একটু দেখাবো যে কীভাবে আমি লাউয়ের ভাজাটা করি, এখানকার লাউগুলো যেরকম, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। হ্যাঁ, তো তোমরা সবাই ভিডিওটা যারা যারা দেখছো এবং যারা নতুন দেখছো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, কারণ তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে কিন্তু আমরা একদম এগিয়ে যেতে পারবো না। তো এটাই আমার কথা ছিল যে শাশুড়ি মায়েদের কাছে না হাজব্যান্ডের কাছে নিজের একটা নিজের পরিচয় হওয়া দরকার একটা মহিলার পক্ষে, ঠিক আছে বন্ধুরা? তো সবাই যারা যারা আছো হাউস ওয়াইফ, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। হয়তো আমি সাকসেস পেতে একটু টাইম লাগছে, তোমাদের হয়তো এরকম কপাল হতে পারে যে সাকসেসটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও, তাই না? তাই জন্য আর লেট করো না, তাড়াতাড়ি করে সবটাই শুরু করে দাও যেদিকে যে এগিয়ে যেতে চাও, ঠিক আছে? তো যাই হোক, এদিকে লাউটা দেখো করে নিয়েছি, হয়েই গেছে প্রায় লাউটা। তেলের মধ্যে একটু কালাজিরা সম্বাদ আর হচ্ছে তোমার পেঁয়াজ লঙ্কা কেটে ফ্রাই করে তারপরে কিন্তু লাউটা দিলে হলুদ লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। তারপরে দেখো আবারও ঢাকা দিয়ে দেবো একটু, দুবার করে ঢাকা দিতে হয় হালকা ফ্লেমে করে। তারপরে দেখো লাস্ট ফ্লেমে এটা হালকা ছিল, কীভাবে কত সুন্দর হয়ে গেছে। তো আমাকে কিন্তু বেশ ভালো লাগে এভাবে গরম গরম ভাত, আর এটা হলে আর কোনো কিছু লাগে না। তো রাতের ডাল ফাল আছে, এসব আছে, একটু মাংস সবজি আছে, মাংস করেছিলাম সেটা রয়ে গেছে, তাই জন্য এতটুকুই আজকে রান্না বান্না, আর বেশ কিছু করিনি। তো যাই হোক, খাবারের মধ্যে যেটা ছিল সেটা তো তোমরা দেখে নিলে। তারপরে হচ্ছে ফৌজিবাবু তো ডিউটিতে গেছে, ডিউটি থেকে আসবে আজকে তিনটের দিকে, তো তাই জন্য আমি আগে আগে সব কাজ সেরে নিচ্ছি। তবুও দেখো আড়াইটার মতো হয়ে গেছিলো, কাজ আর শেষের পালা নেই, এত কাজ থাকে সংসারের যে আর কি বলবো। অ্যাকচুয়ালি আজকে তোমাদের ভাইয়া চলে গেছিলো কাজের দিকে, মানে ডিউটিতে যখন ভোর সাড়ে চারটার দিকে, তখন আমি আবারও শুয়ে পড়েছিলাম। তো বাবান স্কুলে আটটার দিকে যায় যেরকম ডেলি রুটিন, তো আটটার দিকে বাবানও চলে গিয়েছিলো। তো তারপরে আমি আরেকটু শুয়ে পড়েছিলাম, তো বিছানাটাও তোলা হয়নি। তো চলো বাসন কাসন কটা হয়ে গেছিলো রান্নাবান্নার পরে, সেগুলো মেজে এখন ধুয়ে নেবো। ভালো মতো করে ধুয়ে নিলে সবটা ফ্রি হয়ে গেলে আমারও একটু রেস্ট হয়ে যায়। আর মনে করো মহিলাদের তো এটাই কাজ, তাই না? কাজ পেলে তো আর ঘুমাতে ইচ্ছা করে না, আর শুয়ে থাকলে কি আমাদের কাজ কে করবে, তাই না? কোয়ার্টারে এসেছি দেখে আমি বসে আছি, তার ছেলে আমাকে করে খাওয়াচ্ছে। শাশুড়ি মাদের এটাই হয়তো ধারণা থাকে যাদের যাদের বউ কোয়ার্টারে থাকে বা বাইরে থাকে আউট লিভিং মানে হাজব্যান্ডের সঙ্গে, তারা অনেক ধরনের অনেক ধারণা নাও। তো তাদেরকে বলতে চাইছি অনেক শাশুড়িদেরকে যে না বন্ধুরা, না, আমাদের শাশুড়ি মারা সবাইকে আমি বলছি যে সব বউরা একই হয় না, সবাই সবার সংসারের জন্য অনেকটা স্যাক্রিফাইস করে এবং সবাই এখানে বসে খেতে আসেনি, নিশ্চয়ই হাজব্যান্ড ডিউটি করে। তো আমাদের যতটুকু কর্তব্য যতটুকু দায়িত্ব সেটা আমরা পালন করার চেষ্টা করে থাকি। সংসারে সবারই নোকঝোঁক লেগেই থাকে, তাই জন্য বলছি যে মানুষের মেয়েকে নিজের মেয়ে করে মনে করার চেষ্টা করো, তাহলে হয়তো তোমাদের মানে ভালো হবে এবং তোমাদেরকেও যখন তোমাদের বয়স হয়ে যাবে তখন তোমাদের মেয়েরাও তোমাদেরকে মানে বউরা তোমাদেরকে নিজের মায়ের মতো করেই দেখবে, ঠিক আছে। তো এটা হয়তো অনেক শাশুড়িদের খারাপও লাগতে পারে, হয়তো আমার শাশুড়ি এই ভিডিওটা দেখে অনেক খারাপ পেতে পারে। তো পাওয়ার কিছুই নেই এখানে, যেটা আমার রিয়েল কথা, রিয়ালিটি, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। আজকে এমন অনেক অনেক কিছু সিচুয়েশান শুনলাম আমার হাজব্যান্ডের মুখে সেই বিষয়গুলো, ফোন করেছিল বাড়িতে, তো এরকম এরকম ব্যাপার, আমার ভিডিও করা নিয়েও অনেক কাহিনী হয়েছে, সেটাও আমি একদিন ব্লগ দেবো এই বিষয়ে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো রান্নাবান্না সব কিছু হয়ে বাসন টাসন মেজে নিয়েছি, তারপরে এসেছিলাম বিছানাটা করতে বলেছিলাম যেরকমই যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে পড়েছিলাম সাড়ে নটা মতো, সেখান থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো তাই জন্য একটু মানে বিছানাটা তুলিনি, আমার মনে হচ্ছিলো যে বাবান কখন এসে পড়ে এরকম একটা ব্যাপার স্কুল থেকে, তাই জন্য আমি ঝটপট করে করে নিচ্ছিলাম। আর এদিকে ফৌজিবাবুও এসে পড়বে, তিনটা পার হয়ে যাচ্ছিলো, এখনও আমার স্নান করা বাকি ছিল, তো করে নেবো এখন স্নান টান। টাটা বন্ধুরা, আজকে আর বেশিক্ষণ লম্বা টানছি না। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই জানাবে যে আমার মতো কার কার সিচুয়েশন, আমার মতো কার কার কন্ডিশন, অবশ্যই কিন্তু শেয়ার করবে। তো টাটা বাই বাই বন্ধুরা, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আমাকে অনেক পাশে থেকো, অনেক ভালোবাসা দিও বন্ধুরা। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি যাওয়ার আগে, এই যে দেখতে পাচ্ছ কাঁথাটা, এটা কিন্তু আমার মা দিয়েছে আমাকে, দেখো ডিজাইনটা নিজের হাতে করা এই কাঁথা, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করে নাও জলদি জলদি।